ফিল্মে যেমন জয় আর ভীরু মিলে গাব্বার জামানা নষ্ট করেছিল, ঠিক তেমনই ভারতীয় ক্রিকেটে জয় আর ভীরু মিলে এই গব্বরকেও কোথাও না কোথাও নষ্ট করে দিয়েছিল। পঞ্চম ডিসেম্বর উনিশশো পঁচাশিতে দিল্লিতে মহেন্দ্র পালের ঘরে জন্মগ্রহণ করেন শিখর দেওয়ান। ছোটবেলা থেকে ক্রিকেটের প্রতি তার ভালোবাসা দেখে শিখর দেওয়ানের বাবা তাকে দিল্লির বিখ্যাত Sonnet cricket club coach Tarak সিনহার কাছে পাঠায়। তখন তার বয়স ছিল মাত্র বারো বছর। শুরুর দিকে Shikhar Dhawan as a wicket keeper batsman হিসেবে খেলতো, কিন্তু কোচ তারক সিনহার পরামর্শে শিখর ধাওয়ান ব্যাটিং এর উপর বেশি ফোকাস করতে থাকে আর উইকেট কিপিং করা ছেড়ে দেয়। আন্ডার সিক্সটিন এবং আন্ডার সেভেন্টিনে ক্রিকেটে অসাধারণ পারফরমেন্সের পর ডোমেস্টিক ক্রিকেটেও শিখর ধাওয়ান তার ব্যাট দিয়ে আগুন ঝরাতে থাকে। দুই হাজার চার সালে শিখর ধাওয়ান ভারতের হয়ে আন্ডার নাইনটিন ওয়ার্ল্ড কাপ খেলার সুযোগ পায়। সেখানে আট হাজার চারশো ষোলো এভারেজে শিখর ধাওয়ান পাঁচশো রান বানায়, যার জন্য তিনি প্লেয়ার অব the টুর্নামেন্টও হয়েছিলেন। এরপর থেকে একের পর এক আইপিএল এ চোখ ধাঁধানো পারফরমেন্স করে হয়ে ওঠেন ইন্ডিয়ান ন্যাশনাল টিমের প্লেয়ার। কিন্তু রোহিত কোহলির দ্বন্দ্বে মাঝপথে আটকে পড়েন এই খেলোয়াড়ের পথযাত্রা। একের পর এক ভালো ইনিংস খেলার পরেও বিশ্বকাপ স্কোয়াডে জায়গা না পেয়ে রাগে ক্ষোভে ক্রিকেট থেকে অবসর নেন তিনি। দুই হাজার পঁচিশে এসে সেই প্রসঙ্গে শিখর ধাওয়ান রোহিত ও বিরাট কোহলিকে দোষারোপ করে। প্রিয় ভিউয়ার্স, আপনার মতে শিখর ধাওয়ান কেমন খেলোয়াড় ছিলেন কিংবা রোহিত শর্মা ও বিরাট কোহলি কি তার সাথে এমনটা ঠিক করেছেন? অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। আর খেলাধুলার নতুন নতুন সব ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করে দিয়ে আমাদের সাথেই থাকবে। Thanks for watching video.